হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমাকে দেখেই বুঝতে পারছেন আমি একদম সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। এখন আমি আর আমার বোন বেরোবো আমাদের চাঁদপুরের একটা মূল হাট বলে আর কি এটাকে, বড় স্টেশনে যাব। এই তো আমরা চলে আসলাম ওই জায়গায়। আসলে আর গাড়িতে করে কিভাবে আসলাম ওটা আর দেখালাম না, একদম ওই জায়গায় এসেই তারপর আমি ব্লগটা স্টার্ট করলাম। এই তো আমি আর আমার বোন, একটু বিকেলের দিকে ছিল, রৌদ্র ছিল হালকা পাতলা, কারণ গরমের দিন তো রৌদ্রটা যেতে চায় না। শীতকাল হলে এতক্ষণ আর রৌদ্রটা চলে যেত। গিয়েছি 4:30, 5টার পরে গিয়েছি আমরা, তারপরও দেখুন না এখনও ঝলঝল করছে রৌদ্র। তবে বেশি গরম ছিল না, ওখানে অনেক বাতাস, অনেক ভাল লাগে বাতাস খাওয়ার জন্যই আর কি আমরা মূলত ওখানে গিয়েছিলাম, আমি আর আমার বোন। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগে এই জায়গাটা, একদম নদীর পাশে, বোট চলছে, সব কিছু চলছে, ওখানে বসে আপনি হাওয়া খাচ্ছেন, আহ কি ফিলিংস। এখন আমরা কি করব, ওখানে তো স্ট্রিট ফুডের অভাব নেই। আমি আর আমার বোন মিলে স্ট্রিট ফুড খেলাম। এখন ঝালমুড়ি নিয়েছি, নিয়েছি বোম্বাই মুড়ির সাথে, তারপর ঝাল বুট, এটাকে ঘুগনিও বলে অনেকে, নিয়ে নিলাম। দুইটা আইটেম খাওয়া শেষ। এখন আরেক জায়গায় চলে এসেছি, মানে আমরা আজকে এসবের উপরেই চলবো আর কি, এরকম একটা বিষয়। তো এই তো দেখিয়ে দিচ্ছি কি সুন্দর, মানে ন্যাচারালি আরও সুন্দর। এই তো আবার নিয়ে নিলাম আনারস ভর্তা, আম ভর্তা, এগুলো আবার নিয়ে নিলাম। এত টেস্টি ছিল না, মানে দেখেই তো আপনার জিভে লোল চলে আসবে এরকম একটা বিষয়। তো ওইখানে আমরা কতক্ষণ বসে বাতাস টাতাস খেয়ে নিলাম। ওখানে এত বাতাস, মানে গরমে প্রচণ্ড গরম তো আপনারা জানেনই এখন, এই গরমের মধ্যে ওখানে গিয়ে আপনি শান্তি পাবেন। ওই যে রক্তবিন্দু নাকি ওইটা দেখা যাচ্ছে, দেখিয়ে দিলাম। আর এই তো আমরা অনেকক্ষণ থাকলাম টাকলাম, এখন চলে আসছি। চলে আসছি, একটু ঘুরছি ফিরছি, ওই যে আপনাদেরকে ওটা দেখিয়ে দিচ্ছি, রক্তবিন্দু বলে না কি এটাকে বলে, আমাদের এই বড় স্টেশন বলে এটাকে, বড় স্টেশন এটা অবস্থিত। তো দেখিয়ে দিলাম কত সুন্দর। তারপর আবার চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে শুধুমাত্র চা খেলাম, মানে চার নেশা এমন ধরেছিল না, চা খেলাম। চা খেতে অনেক ইচ্ছে করছিল, ওইখানে চাটা একদম ভালো না, পানি পানি, তার জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, ওখানে এসে চা খেলাম। এই তো ফটোশুট করলাম যে ওগুলো তুলে নিলাম। হ্যাঁ অবশ্যই কিন্তু আমার এটা দেখার পর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই, তাহলে আমি আরও অনেক অনেক ভিডিও বানাবো, আপনাদেরকে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।